হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের দিন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে ঈদের জামাতে যাওয়ার জন্য সবাই মিলে একসাথে হয়েছি, যাচ্ছি। আমাদের সাথে আরিয়ানও যাচ্ছে। আর গ্রামের ঈদ অনেক মজা হয়, আত্মীয় স্বজন সবার সাথে দেখা করা যায়। শহরের তুলনায় আমার মনে হয় গ্রামের ঈদটা অনেক মজা। আর ঈদে সবার সাথে দেখা হয়, কোলাকুলি করা হয়। ঈদের একটি গুরুত্বপূর্ণ দিক হলো ফিতরা দেওয়া। ফিতরা হলো গরিবের জন্য একটি দান, যা ঈদের নামাজের আগে দেওয়া উচিত। এটি ঈদের আনন্দ গরিবের মাঝে ভাগ করে দেওয়ার মতো। ঈদের দিন নানা নানা রকমের খাবার তৈরি করা হয়, বিশেষ করে সেমাই, পোলাও, কোরমা ইত্যাদি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব একে অপরের বাসায় যায়, মজা করে, উপহার আদান প্রদান করে। এই ঈদ আমাদের শেখায় ভ্রাতৃত্ব, দয়া, সাম্যের শিক্ষা। এই দিনটি সকলের মধ্যে ভালোবাসা ও শান্তি ছড়িয়ে দেয়।
হ্যাঁ, কি কিনবে? কি নিছো তুমি এটা? হ্যাঁ, এটা কি রান্না বান্না করার জন্য? আর কি হ্যাঁ, আরে না, তুমি কি কি কিনলা?
না, আমি রান্না বান্না করি।
রান্না বান্না কিনছো যে?
আর বাবুলের জন্য, ফুপুর জন্য।
বাবুল ফুপুর জন্য নিছো, তোমার জন্য না নাই?
না, আমি বাবল পছন্দ করি না।
বাবুল পছন্দ করো না? তো তুই শুধু রান্না বাড়ি দিয়ে কি হবে?
না, আমি রান্না বান্না দিয়ে রান্না করি।
হুম, রান্না বাড়ি শুধু রান্না করবে যে? তোমার কাছে এর চেয়ে ভালো আছে না?
হুম?
এর চেয়ে ভালো একটা ছিল না আগে?
আগে ভালো লাগছে।
ও, তো ঈদের কেমন লাগছে তোমার ঈদের মেলাটা?
ভালো লাগছে।
মানুষ বেশি ছিল না অনেক?
হ্যাঁ।
নেক্সট টাইম ইনশাল্লাহ আবার যাবা?
কোথায়?
ঈদে?
হ্যাঁ, আমরা আবার যাবো।
আবার যাবা ইনশাল্লাহ, বলো। এখন কোথায় যাচ্ছ?
আমরা তো
হ্যাঁ,
তোমার নানা বাড়িতে।
সামান্য না বাড়িতে যাচ্ছে। তাহলে এখন কোথায় যাচ্ছ তুমি?
না।
এখন আমাদের বাড়িতে যাচ্ছে। হ্যাঁ।